আমি তোমাকে এখন রসুল সাল্লি সাল্লামের এমন একটি হাদিস শোনাব যে হাদিসটি তুমি যে হাদিসটি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাকে বলেছেন হাদিসটি আমি বুঝেছি জেনেছি এবং এই হাদিসটি সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে হয়েছে নবী আমাকে এই ঘরের মধ্যে বৈশাখ এই হাদিসটা শোনাইছে এই হাদিস এখন আমি তোমাকে শোনাব তিরমিদির হাদিস দুই হাজার তিনশো বিরাশি দুই হাজার তিনশো তিরাশি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে সুফাই আল আসবাহি রহমতুল্লাহ আলাই একজন তাবিরি এই তাবি একদিন এক শহরে প্রবেশ করলেন করার পর দেখে অসংখ্য অগণিত মানুষ ক্লাস করতেছে তাদেরকে ক্লাস করাইতেছেন এক ব্যক্তি ক্লাস শেষ হওয়ার পর তিনি জিজ্ঞাসা করলেন আচ্ছা তিনি কে জনগণ জবাব দিলেন হাদা আবু হলেন আল্লাহ রসুলের সাহাবি আবু হরায় তো আবুহরা আর দেওয়া লাহতাল আনহু একটা ঘরে ঢুকলেন তিনিও পিছনে পিছনে ওই ঘরে ঢুকলেন ঢুকার পর সাহাবী আবুহরা আর দেওয়া লাহুতা লানহুকে বললেন আমি আপনাকে একটা বিষয় জানতে চাই এই জন্য আপনার পিছনে পিছনে আর্টস আপনি আমাকে নবীর এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন বুঝেছেন জেনেছেন এবং আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে হাদিসটা আপনি তো অনেক হাদিস শুনছেন কিন্তু যে হাদিসটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যেটা আপনি সবচেয়ে ভালোভাবে বুঝেছেন এমন একটা হাদিস আপনি আমাকে শোনান কোন সাহাবিকে বললেন আবু হর আবু হরু বললেন আল্লাহর কসম আমি তোমাকে এখন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের একটা হাদিস শোনাবো যে হাদিসটি নবী আমাকে বলেছেন আমি বুঝেছি এই হাদিস আমি তোমাকে শোনাবো এটা বলার সাথে সাথে আবু হরায় বেহু কি যখন তার হুশ ফিরে আস হুশ ফিরে আসার সাথে সাথে তখন আবু হরায় আনহু বললেন আমি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যে হাদিসটি আল্লাহ রসুল সাল্লি সাল্লাম আমাকে বলেছেন হাদিসটি আমি বুঝেছি আমি জেনেছি এবং আমার কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই হাদিস আমি এখন তোমাকে শোনাব এটা বইলা তিনি আবার बेहোশেন্স কয়বার হলো ফলাম্মা আফাকা আবার হুঁশ ফিরে আসে হুঁশ ফিরে আসার পর তিনি আবার বললেন আমি তোমাকে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি হাদিস শোনাব যে হাদিসটি তুমি যে হাদিসটি আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম আমাকে বলেছেন হাদিসটি আমি বুঝেছি জেনেছি এবং এই হাদিসটি সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে হয়েছে নবী আমাকে এই ঘরের মধ্যে শোনাইছে এই হাদিস এখন আমি শোনাব এটা বইলা তিনি আবার বেহ কয়বার হলো আবার হুশ ফিরে হুশ ফিরে আসার পর তিনি বললেন আমি তোমাকে এখন এমন একটি হাদিস শোনাবো যে হাদিস নবী এই ঘরে এখানে বসে আমাকে বলেছে আমার আর নবীর মাঝে কেউ ছিল না আমরা দুইজন ছিলাম এমন একটি হাদিস তোমাকে আমি শোনাইতে চাই এই হাদিসটি আল্লাহ রসুল আমাকে এখানে বসে এই জায়গায় বসে আমাকে শুনিয়েছেন আমার আর নবীর মাঝে কেউ ছিল না আমরা দুইজন ছিলাম হাদিসটি নবী আমাকে বলছে আমি এখন তোমাকে শোনাবো এটা বইলা আমার কয়বার হলো তার মানে এমন একটা বিষয় বলতে চাইতেছেন উনি উনি বলতে গিয়ে ভয়ে বারবার বয়ুশ হয়ে যেতে হোস ফিরে আসছে চতুর্থবার যিনি হাদিস শুনতে চাইতেছেন তিনি কি করলেন তাকে হেলান দিয়ে বসাইলেন আবু হরিয়া আল্লাহ তালা আনুকে নিজের সাথে হেলান দিয়ে বসায় ভালো করে ধরে বললেন আপনি মেহরবানি করে হাদিসটা শোনান তা আবু হরিয়া তালা আনহু বললেন কেমতের ময়দানে বিচার ব্যবস্থা যখন শুরু হবে জাহান নামের আগুনকে প্রজ্বলিত করা হবে সর্বপ্রথম তিন ব্যক্তির মাধ্যমে এর মধ্যে একজন আলেম আরেকজন মুজাহিদ আরেকজন দানশীল এই তিনজনের মাধ্যমে জাহান্নামের নামের আগুনকে প্রজ্বলিত করা হবে তো এটা বলতে গিয়ে উনি বারবার বেহুশ হয়ে যাইতেছিলেন তো আবু রাদিয়াল্লাহু আল্লাহ তালা তো একজন বড় আলেম ওই যে তিনজনের একজন আলেম এই এটা বলতে গিয়ে উনি বারবার বেহুশ হয়েছে তো তিনি বলতে লাগলেন আল্লাহ তালা আলেমকে ডাকবেন ডাকার পর বলবেন আলম ওয়াল্লিমকা আলামা আলম ওয়া লিমকামা আনজালতুয়ালা রসুলি আমি আমার নবীর উপর যা নাজিল করেছি তাকে আমি তোমাকে শিক্ষা দিইনি আলম ওয়াল্লিমকামা আনজালতু আলা রসুলি আমি আমার নবীর উপরে যা নাজিল করেছি কি তোমাকে শিক্ষা দেয়নি এটা কাকে বলবেন আলেমকে বলবে তো আলেম জবাব দিবে হা আল্লাহ আপনি আমাকে শিক্ষা দিয়েছেন তো আল্লাহ তালা বলবেন আমিল তাফিমা উল্লিম তখন আল্লাহ তালা আলেমকে বলবেন তোমাকে যে এলেম শিক্ষা দেওয়া হয়েছে এই এলেম অনুযায়ী তুমি কি আমল করেছ তো আলেম জবাব দিবে আকুম বিহি আনা আনাহার আল্লাহ আমি দিনে রাত কোরআন হাদিসের প্রচার করেছি নবী যেই বাণী আমাকে শিখিয়েছেন এই বাণীর প্রচার আমি করেছি দিনরাত দিনের বেলা মানুষের সামনে হাদিসের প্রচার করছি কোরআনে প্রচার করছি রাতের বেলা মানুষের সামনে ওয়াজ নিজিহত করছি আল্লাহ বলবেন আমি সব জানি তুমি যে মানুষের সামনে কোরআন হাদিস প্রচার করছো এটা কেন করছো সেটা বলবে ওই ব্যক্তি বলবে আল্লাহ আপনাকে খুশি করার জন্য আল্লাহ বলবে তুমি মিথ্যা কথা মানুষ যেন বলে উমকে বড় আলেম বড় কারি সাহেব এই নিয়তে তুমি কোরআন মানুষের সামনে প্রচার করছো জাতি যেন তোমাকে বলে বাবা এত বড় হুজুর কি আর দুনিয়াতে হয় এই নিয়তে তুমি করছো আমাকে খুশি করার জন্য করেছো যে বললা এটা তুমি মিথ্যা কথা বলছো আল্লাহ যখন তাকে বলবে তুমি মিথ্যা কথা বলেছো সাথে সাথে ফেরেশতারা বলবে কাজাবতা হ্যাঁ তুমি মিথ্যাবাদী তুমি মিথ্যা কথা বলছো আল্লাহ বলবে তুমি মিথ্যা কথা বলছো ফেরেস্তারা সাথে সাথে বলবে হ্যাঁ তুমি মিথ্যাবাদী আল্লাহ বলবেন যাও ওই যে জাহান্নামের দিকে যাও

মানুষ যেন তোমাকে বড় বীর বাহাদুর মুজাহিদ বলে এই নিয়তে তুমি জিহাদ করছো তুমি দিন প্রতিষ্ঠা করার জন্য করছো তবে তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে বলবে বাবা কত বড় পালোয়ান মুজাহিদ এই নিয়তে তুমি জিহাদ করছো তোমারে দুনিয়াতে মানুষ অনেক মুজাহিদ বলছে তোমার এই চাহিদা আমি পূরণ করছি কারণ ওই যে সূরা হুদের আয়াতটা শোনাইলাম যারা দুনিয়াতে দেখানোর জন্য কিছু করবে আল্লাহ তাদের চাহিদা পূরণ করে দিবে তোমারে বড় মুজাহিদ বলবে এটা আমি তোমার চাহিদা পূরণ করেছি ওই ব্যক্তি বলবে আল্লাহ আমি আপনাকে খুশি করার জন্য করছি আল্লাহ বলবে কাজাবটা মিথ্যা বলছি মানুষ যেন তোমাকে মুজাহিদ বলে ফেরেস তারাও সাথে সাথে বলবে হা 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 তুমি মিথ্যা কথা বলছো এই ব্যক্তিকেও বলা হবে যাও জাহান্নামের নামের দিকে যাও ও ওই যে হুজুর যাইতেছে তুমিও যাও দুইজন এবার ডাকবে দান শিলকে দান শিলকে ডেকে বলা হবে তুমি কেন দান করেছো বলো ওই ব্যক্তি বলবে আমি দান করেছি আল্লাহ আপনাকে খুশি করার জন্য আল্লাহ তালা বলবে না তুমি এই জন্য দান করো নাই তুমি দান করেছো মানুষ তোমাকে বড় দাতা বলবে এই জন্যই তো দান করার সময় ক্যামেরা ভিডিও সব রাখতা ফেসবুকে যেন প্রতিদিন তোমার পঞ্চাশটা ছবি আসে আর বলা হয় ও মোকে তেরোশো পরিবারকে কিছু দান করেছে এই নিয়তে তুমি দান করছো তোমার নিয়তটা পুরা করেছি আমি আল্লাহ তোমার দুনিয়াতে মানুষ বহুত দানশীল বলতো তুমি বাংলাদেশের দশজন দানবীরের একজন এই নিয়তে তুমি যদি করে থাকো সেটা আমি পুরা করেছি যাও ও যে দুইজন যেদিকে যায় ওদিকে যাও মাথা নিচে পা উপরের দিকে দিয়ে হেসরাইতে হেসরাইতে জাহান নামে নিক্ষেপ করা হবে আমল বরবাদের তিন নাম্বার কারণ প্রদর্শন প্রিয়তা লোক দেখানো তিন নাম্বার কারণ এটা হলো আমল বরবাদের তিন নাম্বার কারণ লোক দেখানো এটা তিন নাম্বার কারণ এখানে একটা মাসালা মনে রাখা কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য আবাদত করেন এতে যদি মানুষ প্রশংসা করে ফেলে সেক্ষেত্রে কি হবে মানে মানুষকে দেখানোর জন্য না করছেন কার জন্য কিন্তু মানুষ কি করছে প্রশংসা সহি মুসলিমের বর্ণনা এক সাহাবি রসুল সাল্লাই সাল্লামকে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য আবাদত করে আর বান্দা যদি প্রশংসা করে সেটার কি হবে নবীজি বললেন তিলকা আজিল বুসরল মুমিন এটা মুমিনের নগদ সুসংবাদ মুমিন আবাদত কার জন্য করছে এতে মানুষ করছে প্রশংসা নবীজি বলেন মানুষ যদি তোমার প্রশংসা করে আর তুমি আল্লাহর জন্য করো এটা লোক দেখানো হবে না এটা মনে করবা দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য নগদ আল্লাহ তাহলে মূল বিষয়টা বুঝলাম করব কার জন্য প্রশংসা কেউ করুক বা না করুক আমি আমল করব কার জন্য কেউ যদি করে ফেলে সেটা কার পক্ষ থেকে সুসংবাদ আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দা করো আল আমল बर्बादের 3 নাম্বার কারণ লোক দেখানো আমল করা যাবে না করলে बर्बाद সব আল্লাহ হেফাজত করেন 4 নাম্বার শিরিক করা কি করা শিরিক করা সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা কাদে উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক

আসলে আল্লাহ দিতেছে বইলা যে দেখো আমার হাবিব আমার পরে যিনি শ্রেষ্ঠ এই জগৎ ওই জগৎ সব জগতে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তাকে আল্লাহ বলতেছে হাবিব আপনি যদি শিরিক করেন আপনার আমলও বরবাদ হয়ে যাবে তাহলে একটু ভাবেন আমাদের তো আমলই নাই নবীর আমলের শেষ নাই সেখানে আল্লাহ বলতেছে আপনি শিরিক করলে আমল বরবাদ আর আমাদের তো আমলই নাই সেখানে শিরিক করলে থাকবি না আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন তাহলে শিরিক মুক্ত আমল করা কি মুক্ত আমল করা শিরিক মুক্ত বরবাদ হওয়ার কারণ হলো আল্লাহর নাজিলকৃত কোন বিধানকে অপছন্দ করলে আমল বরবাদ আল্লাহর একটা বিধানকে আপনি অপছন্দ করেন ভালো লাগে নাও জুমিল্লা আল্লাহর সব কিছু ভালো লাগতেই হবে আপনি তা আপনার যদি ভালো না লাগে সব বরবাদ হয়ে যাবে সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন যালিকা বিআন্নাহুম কারিহু মা আনযাল আল্লাহ فأحبط اعمالهم এটা এই কারণে যে তারা অপছন্দ করেছে মা এমন জিনিস আনজাল আল্লাহ আল্লাহ নাজিল করছে আল্লাহ নাজিল কৃত কোনো বিধান তারা অপছন্দ করেছে

এটার পরিবর্তে কেউ যদি বলে শরীর আমার সিদ্ধান্ত আমার বাস সে দুনিয়াতে ভালো কাজ করলেও সব বর্বাদ শরীর আমার সিদ্ধান্ত আমার বলা যাবে না বলেন আমার সাথে সবাই শরীর বলেন শরীর আল্লাহ সিদ্ধান্ত আল্লাহ তাহলে আমি এক অংশ অংশ আপনার শরীর শরীর সিদ্ধান্ত শরীর আমার সিদ্ধান্ত আমার বলা যাবে শরীর আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ তো পাঁচ নাম্বার আমল বরবাদির কারণ হলো আল্লাহ নাজিল কি কোনো বিধান যদি কেউ অপছন্দ করে বাস আমল সব নষ্ট হয়ে যায় সূরা নূরের দুই নম্বর আয়াতে আছে আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআত জালদা ব্যভিচারিণী নারী পুরুষ যদি অবিবাহিত হয় তাদেরকে ১০০ বেত্রাঘাত করা হবে আর যদি তারা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে বিধানকার এই বিধানের পরিবর্তন করে এই বিধানকে উপেক্ষা করে এই বিধানকে পাশ কাটিয়ে এই বিধানকে চ্যালেঞ্জ করে কেউ যদি বলে যৌন কর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের প্রতিষ্ঠা শ্রমিকদের মর্যাদা দেওয়া তাহলে এই কথা বলা মানে আল্লাহর কোরআনের বিধানকে অপছন্দ করা কেউ যদি বলে যৌন কর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া আর যদি বলে উনি অনেক ভালো কাজ করে আমরাও বলি আপনি অনেক ভালো কাজ করেন কিন্তু আল্লাহর কোরআনের সুরের নূরের দুই নাম্বার আয়াতের বিধান আপনার ভালো না লাগার কারণে আপনার সব ভালো কাজ বরবাদ বুঝে বুঝে আসছে না হুদাই বুঝে আসছে মাফিল অনেক সময় রেডিমেড ঠিক ও করে মানে হুদাই ঠিক করে আপনারা বুঝে বলতেছেন তো সুরে নুরের দুই নম্বর অবিবাহিত নারী পুরুষ তারা যদি জিনা করে তাদেরকে একশো বেত্রাগা বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা এটা সুরায় নূরের দুই নম্বর আয়াত এই বিধানটা কার এই বিধানটা আমাদের পছন্দ করতে হবে এখন কেউ যদি এই বিধানটা অপছন্দ করে আর যদি বলে আমি কি কোরআন কম পড়ি মানে উনি বলে কি আমি কি কোরআন কম পড়ি আমরাও বলি আপনি কোরআন বেশি পড়েন কিন্তু এই বিধান অপছন্দ করার কারণে আপনি কোরআন হাজারো পড়লে আপনার একটু সব আপনি রবের বিধান অপছন্দ করছেন এ হলো আমল বরবাদির পাঁচ নাম্বার কারণ আমল বরবাদের ছয় নম্বর কারো আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করা আল্লাহর সাধনকে অপছন্দ করা মানে আল্লাহ একটা জিনিস পছন্দ করে এটা আপনি অপছন্দ করেন নাউজুবিল্লাহ বলেন সুরা মোহাম্মদের ২৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন وكرهوا رضوانه فأحبط এটা এই কারণে যে তারা ইত্তাবাউ অনুসরণ করেছে মা আনজাল আল্লাহ যা আল্লাহ নাজিল করেছে এই আল্লাহ নাজিল বিষয়ে বিষয় তারা অনুসরণ করেছে তো যা লিখা বি আন্না ভাউ তারা এই কারণে মা জালিকা বিআন্নাহুম মুত্তাবাউ এহা এই কারণে যে তারা অনুসরণ করেছে ও মা আসখাতাল্লাহ এমন জিনিস যা আল্লাহকে রাগায়া দিয়েছে আল্লাহকে রাগান্বিত করে দিয়েছে আবার বলছি জালিকা এটা এই কারণে বিআন্নাহুম মুত্তাবাউ মা আসখাতাল্লাহ তারা অনুসরণ করেছে এমন জিনিসের মা যা আসখাতাল্লাহ আল্লাহকে অসন্তুষ্ট করে দিয়েছে ওয়াকারি আর তারা অপছন্দ করেছে রিদওয়ানা আল্লাহর সন্তুষ্টি সাধনকে দ্বারা অপছন্দ করেছে যেমন বলেন তো নবীদেরকে নির্বাচিত করেছে কে আল্লাহ নবীদেরকে মানুষের মধ্য থেকে নির্বাচন করেছেন কে আল্লাহ সাহাবীদেরকে নবীর সাহাবী হওয়ার মর্যাদা দিয়েছেন কে আল্লাহ এখানে আপনার যদি মনে হয় আমি কেন সাহাবী হইলাম না আমার হওয়া উচিত ছিল আমার দরকার ছিল মানে কি আল্লাহ পছন্দ করছে যাদেরকে তারাই সাহাবি হয়েছে আমি আপনি সাহাবী যদি হইতে পারতাম তাহলে আমরা অনেক খুশি হইতাম বাস আল্লাহ আমাদেরকে এই যুগের জন্য নির্বাচন করছে এটাই আমরা খুশি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েববাসীদেরকে দাওয়াত দিতে গেছে প্রথমে আপন তিন ভাইকে দাওয়াত দিলেন একজনের নাম হাবিব আর একজনের নাম মাসুদ আর একজনের নাম ইয়া ইয়ালিল ইবনে কুলাল এই নামটা বুখারী তো আসছে তো তিনজনকে দাওয়াত দেওয়ার পর একজনে বলে আল্লাহ তোমারে ছাড়া কি আর কাউরে পাইলো না নবী বানাইতে আরেকজন বলে আচ্ছা কোরাইশ বংশ ছাড়া কি আর কোনো বংশ ছিল না নবী বানাইতে আরেকজন বলল মোহাম্মদ তোমার চেহারাটাও দেখতে চাই না যাও নাউজুবিল্লাহ এখন দেখেন কোরাইশ বংশে নবী নির্বাচন করেছেন কে আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে নির্বাচিত করেছেন কে আল্লাহ এরা বলে এদের পছন্দ হয় না তো আল্লাহর সন্তুষ্টি সাধনকে যদি কেউ অপছন্দ করে সে যদি হাজারো ভালো কাজ করে তার সব ভালো কাজ बर्बाद হয়ে যায় তো সূরা মুহাম্মাদের 28 নম্বর আয়াততে আল্লাহ বলেন জালিকা বিআল্লাহ মুত্তাবাউ মা আসখাত এটা এই কারণে যে তারা অনুসরণ করেছে মা আসখাত আল্লাহ এমন জিনির যে আল্লাহকে রাগান্বিত করে দেয় অসন্তুষ্ট করে দেয় ওয়াকারিহু রিদ্বা আল্লাহ তারা আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করেছে ফলে আল্লাহ তাদের আমল বরবাদ করে দিয়েছে তাহলে কি শিখলাম আল্লাহ যা নির্বাচন করেছেন আল্লাহ যা পছন্দ করেছেন এটা আমার আমার পছন্দ করা এটা এটা মেনে নেওয়া মুসা নবীকে আল্লাহ নবী বানিয়েছেন আমি মেনে নেওয়া হারুন নবীকে আল্লাহ নবী বানিয়েছেন এটা আমাদের মেনে নেওয়া আদম নবীকে আল্লাহ মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষ হিসাবে নির্বাচন করেছেন মানে আপনার মনে হইলো তাহলে আদম নবীরে করলে আমার কেন করল না আল্লাহ প্রথম মানুষ এটা আপনার মনে যেন না আদম নবীকে প্রথম মানুষ হিসেবে আল্লাহ নির্বাচন করেছেন এটাই আল্লাহর পছন্দ এটাই আল্লাহর সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্ট সাধনকে মেনে নেওয়া যদি মেনে না নেই তাহলে আমল নামা সব বরবাদ করে দিবেন আল্লাহ